সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শেখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল, লাম ইয়া জবর লাই, সিন লাম জবর সাল, লাইসাল, বিররা, বা রজের বীর, র জবর র, বীর র, আং তু। এখানে দেখেন বাংলা অনস্কারের মতো ইকফা গুন্না হবে। ইকফা গুন্না কয়টি দেখেন? ইকফা গুন্না 15টি হরফ। যদি নুন সাকিন বা দুই জাবা দুই পেশ দুই জেরের পাশে যদি আসে তাহলে ইকফা গুন্না হবে। এখানে দেখেন তা এসেছে, এই দেখেন এখানে তা, নুন সাকিনের পাশে তা এসেছে, তার জন্য বাংলা অনস্কারের মতো হামজা নুন জবর আং এভাবে গুন্না হবে। তা পেশ তু, ওয়ালাম জবর ওয়াল, তু ওয়াল, লাম পেশ লু, তু ওয়াল লু। পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, খালি আলিফটি বাদ হয়ে যাবে। উ জু, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াও পেশ উ, জিম পেশ জু, উ জু। হা কুম, হা জবর হা, কাপ মিম পেশ কুম, হা কুম। কিবালাল, কবজের কি, বা জবর বা, কিবা, লাম লাম জবর লাল, কিবালাল, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। মাসরিকি, মাম, এই দেখেন মিম সিন জবর মাস, রজরি, মাসরি, কবজের কি, মাসরিকি। ওয়াল, ওয়া লাম জবর ওয়াল। মাগরিবি, মিম গাইন জবর মাগ, রজরি, মাগরি, বাজের বি, মাগরিবি। ওয়ালাকিন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দেখেন কয়টি? দুইটি। ওয়াজিব গুন্না দুইটি। মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। দেখেন এই যে তাসদিদ এক এই ডাবলুর মতো দেখতে, এইগুলোকে তাসদিদ বলে। মিমের উপরে এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না পড়বেন। তার জন্য সহজে আপনারা গুন্নাগুলো শিখতে পারবেন এবং কোথায় থামতে হবে, কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি জানার জন্য এরকমভাবে আপনাদের সামনে ক্লাসগুলো নিয়ে আসছি এবং আপনারাকে শেখাচ্ছি। তো অবশ্যই গুরুত্বপূর্ণ দিয়ে শিখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন আল্লাহর বাণী শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। ওয়া যাবার ওয়া, লাম খাড়া লা, খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। কাপ নুন জের কিন, ওয়ালাকিন নুন লাম জবর নাল, ওয়ালাকিন্নাল বিররা। এখানে দেখেন রা না বলে র পড়তে হবে। বা রজের বীর, র জবর র, বীর র। মান মিম মিম জবর মান। আমানা হামজা খাড়া আ খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। আর আলিফকে যদি হামজা কেন পড়ছি, যদি আলিফের ওপর নিচে যদি যে যাবার পেশ খাড় যাবার উল্টা পেশ যাই আসুক না কেন, যদি উপর নিচে আসে আলিফে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা খাড়া যাবার আ এক আলিফ টেনে পড়বেন। মিম যাবার মা, আমা নুন যাবার না, আমানা। বিল্লাহি বা লাম জের বিল, লাম খাড়া যাবার লা, খাড়া যাবার এক আলিফ টান, বিল্লাহ হাজের হি, বিল্লাহি। এটি ল পড়বেন না, লা পড়বেন কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষর যদি জের থাকে তাহলে পাতলা করে হবে, লা হি হবে। যদি জাবার থাকে তাহলে ল হি হতো। এখানে জের আছে তার জন্য লা হি হবে। ওয়াল ইয়াও আর মিম মিলবে লামের সাথে মিল, ওয়ালাম জবর ওয়াল, ইয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও মিম লাম জের মিল, ওয়াল ইয়াও মিল। আখিরি হামজা খাড়া আ খজর খি, আখি রজরি আখিরি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া ওয়া যাবার ওয়া। এর পরবর্তী ভিডিও আপনারা এই আয়াতটাই তিনটি ক্লাস হবে। আজকে প্রথম ক্লাস নিলাম এই আয়াতের, এর পরের পেজে আবার দেখা হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।